নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং সবাইকে। আশা করি ভালো আছেন। দেখছেন খবর প্রতিদিন, সঙ্গে আমি শুভঙ্কর। দেখছেন ভারতবর্ষ মানচিত্র। আজকে সন্ধ্যেকালীন যে আপডেট সেটা কিন্তু একটু ভালো, কারণ যাদের যাদের যেসব বন্ধুদের একটু স্নোফল দেখার ইচ্ছা বা তারা অনেক সময় বরফ দেখতে খুব ভালোবাসে, স্নোফল দেখতে চায়, একদম লাইভ স্নোফল হচ্ছে, আপনারা সেই জায়গাটা অনুভূত করতে চান, সেই জায়গাগুলো আপনারা এনজয় করতে চান, তাদের জন্য তো খুবই একটা ভালো খবর আমি আজকে টেলিকাস্ট করছি। আগামী 4-5 দিন কিন্তু দার্জিলিং,সিকিম, গ্যাংটক, তারপরে সান্দাকফু, আমাদের পশ্চিমবঙ্গ থেকে শুরু করে সিকিম, নেপাল, ভুটান, সঙ্গে কুল্লু, মানালি, কাশ্মীর, অনন্তনাগ, এই পাশে কিন্তু। তাছাড়া দার্জিলিংয়ে কিন্তু প্রচুর পরিমাণে স্নোফল হওয়ার কথা আছে। প্লাস আপনার এইখানে তাহলে জানিয়ে রাখি আপনাদেরকে, এই যে দিল্লি থেকে শুরু করে এলাহাবাদ পর্যন্ত একটা কোল্ড ওয়েভ চলবে, সেটা কালকে কিন্তু স্ট্যান্ড বেশি করবে, কালকে কুয়াশা আরও ভারী হবে, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভারী কুয়াশা চলবে কয়েকদিন। আর যেটা আপনাদেরকে বললাম, এই জায়গাটায় পশ্চিমী ঝঞ্ঝা পাস করবে। পশ্চিমী ঝঞ্ঝা পাস করার সঙ্গে সঙ্গে কিন্তু যখন পাস করবে তখন আপনারা কিন্তু এই স্নোফলটা পাবেন বন্ধুরা। তো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো স্নোফলের। ইন্টারনেট প্রবলেম
বন্ধুরা, এই পশ্চিমী একটা ঝঞ্ঝা, এই যে দেখুন পশ্চিমী ঝঞ্ঝা, এটার জন্য কিন্তু প্রচুর পরিমাণে স্নোফল হওয়ার সম্ভাবনা আছে। তো আমি আপনাদেরকে ট্র্যাক করে দেখিয়ে দিচ্ছি আস্তে আস্তে। উইন্ডির সার্ভার অনেকটাই ডাউন আছে এখন, ইন্টারনেটেও সার্ভার একটু ডাউন, উইন্ডিতেও আগে একটু এরকম নেটে উইন্ডি চলে, তো অনেক সময় সার্ভার ডাউন থাকলে একটু অসুবিধা হয় কোনো কোনো সময়। তো যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিই। দেখছেন দার্জিলিংয়ে থেকে শুরু করে আশেপাশে দার্জিলিং, নামচি, কালিম্পং, সিংথাম, ইয়াকসুম, এই যে জায়গাগুলো দেখেন প্রচুর পরিমাণে কিন্তু লাচুং, ইয়ামথাং বৃষ্টিপাত ঢুকছে বন্ধুরা। আস্তে আস্তে বৃষ্টিপাত আসবে। 1 তারিখে কিন্তু বেশি স্নোফল হওয়ার চান্স থাকে। আমি 1 তারিখে চলে যাবো। এখন প্রচুর পরিমাণে কিন্তু 31 তারিখ থেকে শুরু করে উপরে সব থেকে বেশি আমি দেখতেছি এখানে দার্জিলিং শুরু করে সিকিম, এই পাশে যত উপর দিকে এই জায়গাটায় সবথেকে বেশি কিন্তু স্নোফলটা কিন্তু এই জায়গাটা বেশি হবে বন্ধুরা। দেখতে পাচ্ছেন বৃষ্টিপাত এদিকে নিচের দিকে আহমেদাবাদ আর এই পাশে কিন্তু আছে। আর বৃষ্টিপাত নিচে চলবে শ্রীলঙ্কা আর অন্ধ্রপ্রদেশের কাছাকাছি। পশ্চিমী ঝঞ্ঝা যে 1-2 তারিখে পাস করছে, এখানে কিন্তু 1, 2, 3, 4 কিন্তু বৃষ্টির সম্ভাবনা আছে। এই দেখতে পাচ্ছেন কত পরিমাণে কিন্তু পড়বে, মানে 1, 2, 3, 4, 5 আপনার কন্টিনিউ কিন্তু স্নোফল পাবেন আর বরফ থাকবে বন্ধুরা। এই যে 4, 5 তারিখে, 6 তারিখে, 7, 7, 8 তারিখ পর্যন্ত কিন্তু কন্টিনিউ কিন্তু পশ্চিমী ঝঞ্ঝার ফলে বৃষ্টিপাতের সম্ভাবনা। তাই জন্য আমি রেন অ্যানিমেশনে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আগামী 10 দিনে। দেখেন বৃষ্টিপাত এখানে কিন্তু প্রচুর পরিমাণে। দেখুন এইখানে হচ্ছে বৃষ্টিপাত 189 কিলোমিটার বা 183 মিলিমিটার, আর এখানে 268 মিলিমিটার। এখানে একটা নিম্নচাপ বলা, সেটা কিন্তু গভীর নিম্নচাপ আমাদের অন্ধ্রপ্রদেশে প্রবেশ করতে পারে, বেঙ্গালুরুর কাছে। এখান থেকে একটা নিম্নচাপ কিন্তু আমাদের এই পাশে বিশাখাপত্তনমে প্রবেশ করতে পারে। তাছাড়া এখানে ইয়েলো অ্যালার্ট করা আছে বন্ধুরা ফগের জন্য। আর বৃষ্টিপাতটা দেখেন এখানে কিন্তু দেখুন এই জায়গাটা বৃষ্টিপাত পর্যন্ত থাকবে। রাঞ্চি, জামশেদপুর, খড়গপুরের কাছাকাছি, ধানবাদ এই পাশে থাকবে। কিন্তু পশ্চিমবঙ্গ ক্লিয়ার, বাংলাদেশও ক্লিয়ার। রংপুর, কলাই, রাজশাহী, ময়মনসিংহ, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা। বন্ধুরা আপনারা কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন। আর এই পাশে শিলচর, আসামও কিন্তু ক্লিয়ার, এখানে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। বৃষ্টিপাত মূলত পাহাড়ের দিকে বেশি হবে। এখানে দেখুন পাহাড়ে থিম্পুর দিকে দেখাচ্ছে 111, এখানে দেখুন 75-80 মিলিমিটার লাচুংয়ের কাছাকাছি। মানে প্রচুর পরিমাণে স্নোফল হবে। মানে 1 থেকে 10-15 তারিখ পর্যন্ত কিন্তু স্নোফল থাকবে, সেরকম ঠান্ডারও পরিস্থিতি থাকবে উপর দিকে, মানে যেরকম ঠান্ডা পড়ে সেরকম ঠান্ডা থাকবে। আর এই পাশে ভালো বৃষ্টিপাত আমি দেখতে পাচ্ছি বন্ধুরা। পশ্চিমী ঝঞ্ঝার কারণে যে ঠান্ডাটা বাধা পাচ্ছে সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে কালকের ফগ, যে দিল্লির দিকে কতটা ফগ থাকতে পারে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশের সমেত, ঝাড়খণ্ড, উড়িষ্যা সমেত আমি দেখাচ্ছি। দেখুন এটা হচ্ছে দিল্লি, দিল্লির দিকে আমরা ট্র্যাক করব কালকে। আজকে রাত 1টার সময় থেকে কিন্তু শুরু হবে কুয়াশার খেলা। এখানে দেখুন এতটা যে ঘনত্ব কুয়াশা, সেটা কিন্তু অনেকটাই ভিজিবিলিটি কমিয়ে দিচ্ছে। কতটা? 1 কিলোমিটারের থেকেও কম। তার জন্য কী হয়, এখানে অ্যালার্ট দেওয়া থাকে বন্ধুরা। আমি যদি 6টার সময় যাই, দেখুন কুয়াশা কিন্তু চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। সবথেকে বেশি কুয়াশা এই ঝান্সি, তারপরে দেখুন ফরিদপুর, লখনৌ, সীতাপুর, আলিগড়, আলাগনি, আলিগড়, হ্যাঁ এটা এখানে আলিগড়, বিভিন্ন যে দেখুন দিল্লি, পানিপিট, কুয়াশা যে কতটা আসছে, কিন্তু বন্ধুরা এখান থেকে কুয়াশাটা আর আমাদের এখানে স্প্রেড করছে না। দেখুন এটা কিন্তু নিচের দিকে নেমে আসছে কুয়াশাটা, এটা ঠিক আমাদের পশ্চিমবঙ্গে ঢুকতে পারছে না, কারণ এই যে ঘূর্ণবার্ত যে জলীয় বাষ্পপূর্ণ হাওয়া সেটা কিন্তু এখানে প্রবেশ করছে। প্রচুর পরিমাণে জলীয় বাষ্প থাকার কারণে এই যে কুয়াশা আমাদের যে ভূপৃষ্ঠে কিন্তু প্রবেশ করতে পারছে না। এই জলীয় বাষ্পপূর্ণ যবে থেকে ক্লিয়ার না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের এই পশ্চিমবঙ্গে ঠান্ডা পড়ার সম্ভাবনা অনেকটাই কম। কিন্তু এবার আমার যে আপডেট, সে এই বছর কিন্তু বন্ধুরা পশ্চিমবঙ্গবাসী ঠান্ডা পাবে না। এই বছর কিন্তু ঠান্ডা পেলে সে একদম দার্জিলিং, আমাদের সান্দাকফু, দার্জিলিংয়ের যেই সব জেলাগুলো আছে পাহাড়িবর্তী জেলাগুলো, সেখানে আপনি ঠান্ডা পাবেন। কলকাতা মূলত গরম, আর আগামী 5 দিন 7 দিন শুকনো আবহাওয়া, আবহাওয়ার কোনো পরিবর্তন হবে না। সঙ্গে বাংলাদেশ ঢাকারও কোনো আবহাওয়া আমাদের পরিবর্তন হবে না, শুকনো আবহাওয়া থাকবে। শুধু উত্তরবঙ্গের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, আর কুয়াশার সম্ভাবনা হালকা থাকলেও পরবর্তীকালে খুব হালকা লেয়ারের কুয়াশা। তো এখন আমি এটা বলবো যে উত্তরবঙ্গে কিন্তু সেই দিনের বেলায় পরিস্থিতি একটু হলেও কমলেও কিন্তু কলকাতার দিকে, দক্ষিণ দিনাজপুরে কিন্তু দক্ষিণবঙ্গে সেই পরিস্থিতি কিন্তু অনেকটাই খারাপ অবস্থা। দক্ষিণবঙ্গে এখনও কিন্তু সবাই সোয়েটার টোয়েটার কিছুই পরছে না, সবাই কিন্তু গরমে জামা কাপড় পরে কিন্তু আছে, হাফ হাতা টি শার্টগুলো পরে আছে, কিন্তু ওখানে এতটাই গরম 30 ডিগ্রির কাছাকাছি চলে যাচ্ছে। সেটা কিন্তু অবশ্যই একটা মানে একটা চিন্তার কারণ, ভাবার বিষয়। এই যে ঠান্ডা আমাদের পশ্চিমবঙ্গে দেখুন ঢুকতে পারছে না, এতটা বাধা। আর এই বছর কিন্তু শীত আমাদের পশ্চিমবঙ্গ বাংলাদেশে পড়ার সম্ভাবনা অনেকটাই কম। অবশ্যই সেটা আপনাকে ট্র্যাক করে দেখাবো। আমি যদি দেখাই আপনাদেরকে, দেখুন ভিজিবিলিটি, দৃশ্যমানতা কতটা হতে পারে সেটা অবশ্যই আপনাদেরকে দেখা দরকার। এই দেখুন ভিজিবিলিটিটা নিউ দিল্লিতে 0.1 কিলোমিটার। এই দেখেন কতটা ভিজিবিলিটি, কতটা ঘনত্ব কুয়াশার। ঝান্সি, শিবপুরি, গোয়ালিয়র, এদিকে এলাহাবাদ, বেনারসি, আর এই পাশে থাকবে। এই দেখুন এই জায়গাগুলো ইয়েলো অ্যালার্ট দেওয়া আছে। আমাদের কলকাতা প্রায় ক্লিয়ার। বাংলাদেশে কালকে কুয়াশা পড়বে দেখতে পাচ্ছি। কালকে বাংলাদেশের বন্ধুরা কালকে কুয়াশা পড়বে যেসব জেলায় বলে দিচ্ছি আপনাদেরকে, ফানির ব্যাগ, ইটনা, যেটা হোক উচ্চারণ হলে ক্ষমা করবেন, কিশোরগঞ্জ, তারপরে হচ্ছে আমি বিনা চাঞ্চ, যাই হোক কোনো কিছু এখন আমার স্পেলিংয়ে এখন এসে উচ্চারণ করতে আমার অনেক অসুবিধা হয়। ওই জায়গাগুলোতে যদি আপনারা কেউ থেকে থাকেন তো অবশ্যই কিন্তু জানাবেন। এই পাশে কিন্তু কালকে কুয়াশা থাকবে, আর হালকা কুয়াশা, বেশি কুয়াশা না। আর শিলচরের কাছাকাছি কুয়াশা থাকবে। এই পাশে দেখুন কুয়াশা থাকবে এই সব জায়গাগুলোতে। আমি যদি নিচের দিকে চলে যাই, কালকে 6টার সময়, মানে ভোর 6টার সময় এই কুয়াশাটা থাকবে বন্ধুরা। টেকনাফে থাকবে, মহেশখালীর দিকে থাকবে, চট্টগ্রামের দিকে থাকবে, মানে ছড়িয়ে ছিটিয়ে কিন্তু থাকবে। শিলচরের কাছে হালকা কুয়াশা থাকবে, জোরহাটে থাকবে। তারপরে আস্তে আস্তে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে বন্ধুরা। এখন কুয়াশা পড়ছে এই জায়গাগুলোতে, দেখুন বলে দিচ্ছি আমি। এটা পড়ছে আপনার সিকিমের ও এক্সকুম জেলার মানে একটা গ্রাম আছে, তার উপরবর্তী জেলাগুলোতে, মানে জায়গাগুলোতে এখানে কিন্তু কুয়াশা আমি দেখতে পাচ্ছি, ফগ অবশ্যই। এটা 10টার সময়, এটা দার্জিলিংয়ে 2টার সময় কেটে গেল, 6টার সময়ও কিন্তু কুয়াশা আমি দেখতে পাচ্ছি না। নেপালে কুয়াশা দেখতে পাচ্ছি, আর এপাশে কুয়াশা কিন্তু নেই। এই পাশে কিন্তু কুয়াশাটা বাড়বে। এর কত কুয়াশা আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা আপনি শুধু মার্ক করে দেখে রাখুন। একদম পাকিস্তান থেকে আমাদের ভারতবর্ষের গোয়ালিয়র প্লাস আপনার এলাহাবাদ পর্যন্ত, বেনারসি পর্যন্ত কিন্তু এই কতটা কিলোমিটার, 2000-3000 কিলোমিটারের কাছাকাছি পুরো কিন্তু কুয়াশায় ঢাকা, প্রচুর প্রচুর কুয়াশা। এ জায়গায় কিন্তু আপনার ওয়ার্নিংও দেখতে পাবেন বন্ধুরা। তো বন্ধুরা আপনাদেরকেও দেখালাম, আপনারা যদি কেউ এখনও যাননি, অবশ্যই দার্জিলিং,সিকিম যাওয়ার খুব ইচ্ছা, স্নোফল দেখার খুব ইচ্ছা, তারা অবশ্যই কিন্তু আমাদের আপনারা এখানে যেতে পারেন আর ওখানে এনজয় করতে পারেন। এখানে খুব ভালো একটা ওয়েদার, এখানে আপনার ঠান্ডার যে উপভোগ আপনারা ওখানে করতে পারছেন না যারা দক্ষিণবঙ্গবাসীরা, বলতেও আমার খুব খারাপ লাগছে, তারা অবশ্যই কিন্তু আমাদের এই উত্তরবঙ্গের আপনারা এসে কিন্তু একটু এনজয় করতে পারেন। সবাই না হলেও যারা যারা পারবেন তারা অবশ্যই কিন্তু এনজয়টা নিতে পারেন, কারণ আমাদের পশ্চিমবঙ্গের ঠান্ডা কিন্তু এখন বিরতি, ঠান্ডা আসার সম্ভাবনা অনেকটাই কম। যদি আবহাওয়ার পরিবর্তনশীল, যদি কোনো কিছু পরিবর্তন হয় অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আপনাদেরকে একটা লাস্ট আপডেট আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। দেখতে পাচ্ছেন উইন্ড কাস্টিংয়ের ফটো আমি ECMW মোডে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রথমে, যে কোনো ঘূর্ণিঝড় বা নিম্নচাপ এখন কোন জায়গায় আসার সম্ভাবনা আছে।
মালদ্বীপের কাছাকাছি নিম্নচাপ কিন্তু আছে 4-5 তারিখে, সেটা কিন্তু অনেক বৃষ্টিপাত নিয়ে আমাদের উপকূলে প্রবেশ করতে পারে। এই এতটা বৃষ্টিপাত নিয়ে প্রবেশ করতে পারে। উপরে যে বিশাখাপত্তনম, ম্যাঙ্গালোরতে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। আমি যদি সেই ডিএফএস মোডে নিয়ে যাই, সেটা কিন্তু দেখুন একটা ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা, এটা অনেক দিন ধরে দেখতে পাচ্ছি। তো এখন আপনাদেরকে ভয় পাইয়ে লাভ নেই, আপনারা এখনও আতঙ্কিত হবেন না। এখন ঘূর্ণিঝড় আসার সম্ভাবনা নেই, যদিও আসার সম্ভাবনা থাকে সেটা আপনাকে বলবো। একটা গভীর নিম্নচাপ আসার সম্ভাবনা আছে, সেটা কিন্তু বেঙ্গালুরু বা বিশাখাপত্তনম উপরে দিয়েই যাওয়ার সম্ভাবনা 90%। যদিও কোনো চেঞ্জেস আসে অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আপনাদেরকে দেখালাম সমুদ্রে এখন কোনো ঘূর্ণিঝড় নেই, আতঙ্কিত হবেন না, ফেক খবরে কান দিবেন না, অবশ্যই সতর্ক থাকবেন, সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন বন্ধুরা। আপনাদের জন্যই চ্যানেল করা, আপনারা দেখবেন, শেয়ার করবেন। আপনারা যদি অনুপ্রাণিত হন, ভালো লাগে, প্লিজ আপনারা লাইক করে সাবস্ক্রাইব করে আপনারা শেয়ারও করতে পারবেন, সবাই জানতে পারবে। আর যারা সিকিম, দার্জিলিং আপনারা ঘুরতে চান অবশ্যই চলে আসুন। আর খুব সুন্দর এখন ওয়েদার কিন্তু পাবেন 2-3 দিন। এই ওয়েদার কিন্তু খুব কমই পাওয়া যায় এই সময়। তো দার্জিলিংয়ের আজকে নতুন বর্ষবরণে কিন্তু প্রথম স্নোফল দিয়ে আপনাদের শুরুয়াত করতে পারেন নতুন বছরে। আপনারা এরকম ফ্যামিলি নিয়ে আসতে পারেন, ফ্যামিলি নিয়ে এনজয় করতে পারেন বন্ধুরা। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, গুড নাইট সবাইকে। আর কালকে সকালে আপনাদেরকে আর একটা নতুন ভিডিও আপডেট দিব, কালকের পরিস্থিতি দেখাবো অবশ্যই। সবাই ভালো থাকবেন আর সতর্ক থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।